না না, বাড়িতে আছি, তো বাড়িতে জি। হ্যাঁ হ্যাঁ।
কেউ কি লাইনে নাই? কেউ কমেন্ট করছেন না কেন?
তা আপনার কি অবস্থা, বাসায় সবাই কেমন আছে?
যাদের হৃদয়ে আছে
কি বলেন, বলেন দেখি।
বৈতরঙ্গ, পথ ভুলে যায় না। ভাইজান আল্লাহ হাফেজ, কিছুক্ষণের মধ্যে আজান দিবে, আমি আপনার ফেসবুকে অ্যাড হবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম। ও আচ্ছা,
নাজমুল ভাই thank you so much.
আমি তো চলে আসছি হঠাৎ করে, মানে আমাদের কিসের জন্য যে ভাইয়া তাড়াহুড়ো করে চলে আসছে।
আর হচ্ছে আমিনুর ভাই লিখেছেন মাশাল্লাহ, অনেক ভালো ভালো গজল ভাইয়া, আপনারা গজল শুনে আমার মন ভরে যায়।
ভাইয়া ডাকে
Thank you so much.
আমি ওই যে কালকে রাত্রে গেছিলাম আপনার বাবার,
এইভাবে কি আপনাদের
আমি কালকে রাত্রে গেছিলাম যে আপনার বাবার দোয়া অনুষ্ঠান হয়েছিল না কালকে, যে আপনার বাবার দোয়া অনুষ্ঠান হলো, ছিলাম ওখানে, কথা টথা হয়।
গ্রামের এই ভাইয়া কি আপনাদের, ও আচ্ছা আচ্ছা, এই ভাইয়া কি আপনাদের গ্রামের? জি অবশ্যই, এটা হচ্ছে আমার চাচাতো ভাই, আর বন্ধুর মধ্যে আমরা সবসময় চলাফেরা করি, বুঝতে পারছেন?
তো তারপর
হ্যাঁ, আমিনুর ভাই লিখেছেন আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইজান।
সময় থাকতে পারি না।
ভাইয়া আপনি ওই ভাইয়াকে আমার পক্ষ থেকে সালাম নিবেন ভাইয়া। ওকে, তোমাকে সালাম দিয়েছে।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইয়া আমি লাইভে আছি, থাকেন,
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
কমেন্ট করবেন।
বেটা সালাম দিন।
ঘুম যদি না আসে গভীর রাতে।
বন্ধ করে দিছো?
হ্যাঁ কি না, এ বাড়ি যাবো তারপরে বন্ধ, এর আগে বন্ধ হইতো না।
বন্ধ। হুম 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 হুম।
প্রভুর প্রেমে জগত হাতে পশু পাখি।
বৃক্ষ ওই গহীন বনে কত পশু পাখি গায় আপন মনে, মৃদু রবে তারা সবে ও নাম জপে। তাদের
আমিরুল কোনায় থাক থাক, আয় এদিকে যাস না, ফেবড়া ওদিকে যাস না।
দাঁড়ান, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী।
জসিমউদ্দিন ভাই, আপনার সবগুলো কমেন্টে রিপ্লাই করেছি, আপনি হয়তো বা খেয়াল করেন নাই। এই যে ভাইয়াটার কথা বলছেন, এই ভাইয়াটা হচ্ছে আমার চাচাতো ভাই, আমাদের গ্রামে বাড়ি এবং কাছের বন্ধু, রাইট।
আমার সবথেকে কাছের বন্ধু,
এ সাইডে এ সাইডে
আমরা একই সঙ্গে থাকি, ঢাকাতে এক কাছাকাছি চাকরি করি।
ও থাকে, উনি চিনে সব। ও থাকে হচ্ছে 11 নম্বর।
আমার মাদ্রাসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 11 নাম্বার, মিরপুর 11 নাম্বার এভিনিউ 5 বটতলা রোড।
ভাই আপনি কথা বলেন। হ্যাঁ বলছি।
ইনশাল্লাহ চলে আসবেন সবাই।
হ্যাঁ বেটা, তোরা নাকি কেউ যাইব নি, তুই ঠিকানা কস কিনলেই
আসবে, সমস্যা কি, মাদ্রাসায় বেড়াতে আসবে না?
না। দাওয়াত দিছিস মাদ্রাসা বেড়াতে?
এটা দাওয়াত দেওয়ার জন্যই তো ঠিকানাটা দিলাম।
বিরিয়ানি পাক কইরা তারপর দাওয়াত দিবি, বুঝছস?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিরিয়ানি কেন, বিরিয়ানির বাপ খাওয়াবো আমি নিজে রান্না করে, সমস্যা কি?
ফুচকার দাওয়াত দে তাহলে আইবো, ফুচকা চটপটি।
এ সিরিয়াসলি 10 নম্বরের নাম করা ফুচকা খাওয়াবো। 10 নম্বর মিরপুর 10-এ ফুচকা সিরিয়াল পড়ে যায়, ওখানে ফুচকা খাওয়াবো। তোমারে খাওয়াইছিলাম তো
অবশ্যই।
ইনশাল্লাহ। স্পেশাল ফুচকা আছে 10 নম্বর।
আমার হচ্ছে সবচেয়ে বেশি বেলপুরি পছন্দ।
তো 10 নম্বরের ফুচকার মতো ফুচকা আমি কোনো জায়গায় নেই। কালা কালা মানুষ দেখে তখন বিয়ে হয় না।
আমরা সবাই কালা, পরিষ্কার কেডা।